আরে মুখ দেখান আপনি আপনি দুর্গা পুলিশ অফিসার মুখ দেখান আরে আপনি মুখটা দেখান আরে মুখ দেখান আপনি আপনি কোন ডেসে আছেন আপনি কি আর কি গেছেন আপনি কোন ডেসে আছেন এই ডেসে পরে আপনি করতে পারেন আমাকে চ্যালেঞ্জ আপনি এই ডেস পরে আপনি চ্যালেঞ্জ করতে পারেন আপনি কোন পদে আছে বলুন সিভিকে এত বড় ক্ষমতা কে দিয়েছে না না আমি আসলে আপনার মুখ দেখাবো আমি এসপির কাছে জানতে চাইব আপনারা এরকম রাস্তায় দাঁড়িয়ে আমাদের ধরছেন কোন যুক্তিতে পুলিশ অফিসার ভেতরে বসে থাকবে না না আমি আপনাকে জিজ্ঞেস করছি আমি পার্থ সারথী মাইতি আপনি কোন যুক্তিতে এই ড্রেস পরে উনি হচ্ছে কাজ করছেন না না এই ড্রেস পরে কিভাবে কাজ করছেন উনি কাজ করছেন ওনাকে আবার বলতে আবার পরিচয় দিতে আবার বলছেন বাড়ি কোথায়

না পূর্বমেদিনীপুর এসপি জানুক কী হচ্ছে না মুখ দেখান আপনি মুখ দেখাচ্ছেন না কেন না না আমি না আপনারা আমরা আমাদের দিকে চিনি ও ড্রাইভার কিভাবে হচ্ছে ও ড্রাইভার হয়ে কিভাবে গাড়ি আসকাচ্ছে এই দিন আপনি আপনারা বসে থাকবেন গাড়ির ভিতরে আর আপনার গাড়ির ড্রাইভার হচ্ছে লোক ধরবে আমি না না সেটা না ও বলছে কথা দিকে ও স্পর্দাটা কথা দিকে আসছে એમনি বলুন উত্তরটা ওই দিন না না কুল মেজাজ না উনি যে ভাষায় কথা বলছেন উনি কাগজ চলবেন আমি কাগজ দেখাচ্ছি আমার কাগজ আমি গাড়ি আছি দেখাতে পারি আমি গাড়ি দেখাবো আইন আইন মানবো কিন্তু উনি কে বাস্তবতা উনি কে ওনাকে যখন আমি পরিচয় দিচ্ছি আমি অ্যাডভোকেট তারপরে উনি আমার চ্যালেঞ্জ করছেন কোন যুক্তিতে পারে নাকি বলুন তো না আমি যাচ্ছি আমরা সম্বন্ধে ছেলে নেবেন কিন্তু ওনারা এইভাবে আমাদের মতো লোককে যদি অ্যারেঞ্জমেন্ট করে আমি চিনি এখনো পর্যন্ত